কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, Aquarius সাইন জাতক জাতিকাদের আগত 90টি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ 2024 সালের অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। এক এক করে প্রথমে অগস্ট, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর মাসের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে ধরে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি shani আপনাদের রাশিতেই বিরাজমান এবং সেখানেই কিন্তু তিনি বক্রিয় হয়েছেন। আবার রাহু বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে, গুরুমঙ্গলের সংযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, এর সাথে সাথে সূর্য কিন্তু সিংহ সংক্রান্তি অর্থাৎ স্বগৃহে প্রবেশ করতে চলেছেন সূর্যদেব। আর বৃহস্পতি দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন অর্থাৎ 9ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবে। আবার 2রা অক্টোবর মহালয়া, তাহলে মাতৃপক্ষ পিতৃপক্ষ সবই কিন্তু এই 90 দিনের মধ্যেই ঘটতে চলেছে। এজন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, Aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনিদেব। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের রাশিতেই দেখুন shani অবস্থান করছে। আর আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে রাহু, সুখভাব ফোর্থ হাউসে গুরুমঙ্গলের সংযোগ, রোগঋণ শত্রু বা সিক্সথ হাউসে সূর্য, আপনাদের সপ্তমভাবে বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ এবং আয়ুর্ভাব অষ্টমভাবে কিন্তু কেতু। আর আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর ফার্স্ট হাউস। কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশি আপনারা, এজন্যই এখানে 11 রেখা। দেখুন প্রথমেই আমরা shani, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটসকে নিয়ে আলোচনা করব। তার কারণ কি? তার কারণ এই চারটি গ্রহ আগত 90 দিনের মধ্যে কিন্তু কোনো রাশি পরিবর্তন করবে না।
অর্থাৎ এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব সেটি আগত 90 দিনের একত্রিত আলোচনা। তারপর বাদবাকি যে গ্রহগুলি রইল, অর্থাৎ গুরু, মঙ্গল, সূর্য, বুধ, এগুলিকে নিয়ে, অর্থাৎ গুরু বাদে মঙ্গল, বুধ, সূর্য, শুক্র, এগুলিকে নিয়ে আমরা এক এক করে প্রতিটা মাসের চার্ট ধরে ধরে আলোচনা করব। তো প্রথমেই শনিকে নিয়ে আলোচনা করা যাক। আপনাদের রাশির অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, কেন্দ্রীয় স্থানের অধিপতি, আপনাদের রাশির অধিপতি স্বগৃহে। তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তো তৈরি হলো, কিন্তু shani vakri. শনি 30শে জুন বক্রি হয়েছে, 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রিই থাকবে। আর বক্রি শনির কারণে আপনাদের জীবনে আগত 139টি দিন ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। শনি আপনাদের ফার্স্ট হাউসে বসে কিন্তু বক্রি হওয়ার ফলস্বরূপ একটি ঘর পিছিয়েও ফলাফল দেবেন। আর নিজের ঘরকে কেউ কিন্তু কখনো খারাপ করে না। তাহলে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিতে আমরা কিন্তু খুব একটা সমস্যা অনুভব করছি না। উল্টে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন শিক্ষার কারণে, বিজনেসের কারণে, কর্মের কারণে, ভ্রমণের কারণে, তাদের কিন্তু এ সময় ভাগ্য সহযোগিতা করতে পারে। এ সময় বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত বা কোনো প্রকার কর্মে যুক্ত, তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। আর শনির কারণে কিন্তু তৃতীয় দৃষ্টি যেহেতু থার্ড হাউসে পড়বে, থার্ড হাউসে শনির দৃষ্টির কারণে আপনাদের অবশ্যই সাহস পরাক্রম তো বাড়বে, তবে ভাই বোনেদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের কিন্তু এড়িয়ে চলা উচিত। আর ছোটোখাটো যাত্রা ভ্রমণ যদি আপনারা করেনও তাহলে ইমিডিয়েট ফলাফল হয়তো আপনারা পাবেন না, তবে হ্যাঁ, ভবিষ্যতে লাভের জন্য অবশ্যই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। এ সময় কিন্তু আপনাদের বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এবার দেখুন, শনির পূর্ণ দৃষ্টি, বক্রী শনির পূর্ণ দৃষ্টি কিন্তু পড়ছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আপনাদের সপ্তম ভাবে শনির বক্রী দৃষ্টি পড়লেও যেহেতু সপ্তম ভাবের অধিপতি সূর্য 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর স্বগৃহে বিরাজমান থাকবেন, এই একটি মাস বাদে অর্থাৎ 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর, এই যে 30টি দিন বাদে বাদবাকি যে 60টি দিন আপনাদেরকে বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। অবিবাহিত যারা আছেন তারা বিবাহ যদি করতে চান 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে করে ফেলুন। তার আগে বা পরে আপনাদেরকে প্রচেষ্টা অবশ্যই করা উচিত নয়। আইনি কোনো জটিলতা থেকে থাকলে তাহলে কিন্তু 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে কোর্ট হয়তো আপনাদের পক্ষে রেজাল্ট দিতে পারে, কিন্তু তার আগে বা পরে কিন্তু পরিস্থিতি আপনাদের বিপরীতেই থাকতে পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, একে অপরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কোনো শব্দ চয়ন থেকে আপনারা বিরত থাকার প্রচেষ্টা জারি রাখুন। এ সময় যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময়কালীনে আপনারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত।
অবশ্যই হতে পারেন। শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ারের হাউসে শনির যে অন্তিম দৃষ্টি, এটি কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে কঠোর কায়িক পরিশ্রম করবার, হার্ডওয়ার্ক করবার। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা হয়তো টাইম মেপে কাজ করেন। এ সময় কেউ যদি আপনাদের প্রমোশন নাও দেয় বা এক্সট্রা ওভার টাইম করলে হয়তো আপনাদের কোনো প্রফিট হবে না, তৎসত্ত্বেও এক্সট্রা আধ ঘন্টা কাজ করে দেখুন না, শনি মহারাজের তরফ থেকে কিন্তু আপনারা উপকৃত হবেন। আর এ সময় যদি আপনারা কোনো প্রকার আলসেমি করেন, অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগে সম্পূর্ণ না করতে পারেন, টাইম ম্যানেজমেন্টকে যদি আপনারা সঠিক ওয়েতে মেনটেন না করতে পারেন, তাহলে কিন্তু শনিদেবের রোষের কারণে আপনার রোষের কোপে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে বলবো হার্ডওয়ার্ক করুন। রাজনীতিবিদদের সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে এ সময় কিন্তু অগ্রণী ভূমিকা নিতে হবে। শর্টকাট অবলম্বন করে আপনারা কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না বা ইলিগাল ক্রিয়াকলাপের মাধ্যমে। আর এ সময় বিশেষ করে যারা রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে স্পষ্ট আকারে বলার চেষ্টা করব, কোনো প্রকার অন্যায় ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন শাস্তি কিন্তু আপনারা 100% পাবেন, এ বিষয়ে কিন্তু নিশ্চিত হয়ে যান। কারণ 2024 সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে দৃষ্টি আরোপ করছে। সচেতনতা কিন্তু অবশ্যই আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। রাহু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করছে। গোচর করলেও রাহু কিন্তু বর্তমানে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর রাহু যেহেতু নিজের মাস্টার অর্থাৎ নিজের প্রভুর গ্রহে নক্ষত্রে গোচর করছে, এই জন্য রাহু এ সময় পজিটিভ রেজাল্ট দিতে কিন্তু এক প্রকার বাধ্য হয়ে যাবে। দীর্ঘদিন ধরে পরিবার পরিজনদের তরফ থেকে যে সাপোর্টগুলি আপনারা পাচ্ছিলেন না, এবার ধীরে ধীরে পাওয়া শুরু করে দেবেন। কিছুটা হলেও ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে। তবে আবারও বলবো, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদেরকে করতে পারবে না। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্টেন্স জার্নি আপনারা করতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আর রাহুর অন্তিম দৃষ্টি শনির ন্যায় আপনাদের কেরিয়ারের হাউসেও থাকবে। কেরিয়ারের হাউসে রাহু, শনি, গুরু তিনটি গ্রহেরই দৃষ্টি থাকতে চলেছে। তাহলে দেখুন, কেরিয়ারের হাউসে যেহেতু গুরুর দৃষ্টি আছে, 9ই অক্টোবরের আগে পর্যন্ত মার্গী গুরুর, 9ই অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু গুরু আপনাদেরকে বাঁচিয়ে চলবার চেষ্টা করবে। তবে 9ই অক্টোবরের পর গুরু যখন বক্রী হবে, তখন কিন্তু আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনারা অত্যন্ত সচেতনতা যদি অবলম্বন না করেন, আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ কিন্তু নিয়ে চলে যেতে পারে। তবে বর্তমানে যদি আপনাদের এখন বৃহস্পতির দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে বা বৃহস্পতি আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে যদি মজবুত পজিশনে থেকে থাকে, তাহলে কেরিয়ার নিয়ে অতটাও টেনশন নেওয়ার প্রয়োজন কিন্তু নেই। তবে যাদের বৃহস্পতি মজবুত নয়, অর্থাৎ যারা দীক্ষা নিতে চান না, গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, যারা ধর্মের প্রতি যাদের অতিরিক্ত আকর্ষণ নেই, তাদেরকে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলার প্রয়োজনীয়তা আমরা পরিলক্ষিত করছি। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি নিয়ে তো আলোচনা করলাম। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে আপনাদের অষ্টমভাবে, যেখানে রাহুরও দৃষ্টি পড়ছে। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 12th হাউসে। খরচকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন, আদারওয়াইজ এ সময় সুযোগ আপনার জন্য পক্ষেই থাকছে। এবার যদি এক এক করে আলোচনা করা যায় বাদবাকি গ্রহকে নিয়ে, দেখুন মঙ্গল কিন্তু গুরুমঙ্গল সংযোগ তৈরি করে বসে আছে আপনাদের ফোর্থ হাউসে। তাহলে ফোর্থ হাউসে গুরুমঙ্গলের এই সংযোগ ইঙ্গিত দিচ্ছে 26 তারিখের আগে পর্যন্ত, 26শে অগস্টের আগে পর্যন্ত নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। 26শে অগস্টের আগে পর্যন্ত মঙ্গলের পূর্ণ দৃষ্টি তার নিজের গৃহে, অর্থাৎ কেরিয়ার হাউসের লর্ড নিজের গৃহকে দেখবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, এই সমস্ত বা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ, অ্যাক্টিভ ইনকাম যারা করেন তাদের জন্য অত্যন্ত সুবিধাজনক ফলাফল কিন্তু পরিগণিত হবে 26শে অগস্টের আগে পর্যন্ত এই ধরনের কেরিয়ারে যারা আছেন। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টিগত কারণে আপনাদেরকে বলবো স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি 26শে অগস্টের পর থাকবে আপনাদের 11th house, লাভ ভাবে। সুতরাং লাভের মাত্রাও কিন্তু আপনাদের এক প্রকার বাড়তে চলেছে এবং আপনার বিভিন্ন মনের স্বপ্ন কল্পনাও 26শে অগস্টের আগে পর্যন্ত পূরণ কিন্তু হতেই পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে উপকৃত হতে পারেন। 26শে অগস্টের পর মঙ্গল প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের পঞ্চম ভাবে। আর ফিফথ হাউসে মঙ্গল সাধারণত ভালো ফলাফল প্রদান করে থাকে, তবে এ বিষয়ে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের চার্টে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
কারণ প্রকৃত প্রভাব আমরা সেপ্টেম্বর মাসেই পরিলক্ষিত করব। এবার দেখুন, বুধ শুক্রের একটা লক্ষ্মীনারায়ণ যোগ সংগঠিত হয়ে থাকছে কোথায়? আপনাদের সপ্তমভাবে। সপ্তম ভাবের অধিপতি সূর্য নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে, এখানে শনির দৃষ্টিও আছে। তাহলে এই লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু আপনাদেরকে যে খুব একটা লাভান্বিত করতে পারবে 16 তারিখের আগে পর্যন্ত এমনটি আমি দেখছি না। 16 তারিখের পর যখন সূর্য স্বগৃহে প্রবেশ করবে, সিংহ সংক্রান্তি ঘটাবে, তখন shani দৃষ্টি থাকলেও সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তখন হাইপার অ্যাক্টিভেট হবে। অর্থাৎ 16 তারিখের পর থেকে আমি তো বলবো 22 তারিখ 25 তারিখ পর্যন্ত এই যে প্রায় 7 থেকে 10 দিন আপনাদের কিন্তু অবশ্যই বিজনেসের নতুন কোনো কর্মের শুরুয়াত করবার জন্য দুর্দান্ত একটি সময়। যারা সরকারি চাকরিজীবী তারা লাভান্বিত হতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। এটা যে শুধু 10-12 দিন তাই নয়, সূর্য যেহেতু স্বগৃহে অবস্থান করছেন 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, এই একটি মাস আদালত বা কোর্ট কেসে জয়যুক্ত হওয়া, বিজনেসে লাভান্বিত হওয়া, পার্টনারশিপ বিজনেসে ক্রিয়াকলাপ করা, অবিবাহিতদের বিবাহের যোগ, দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করা, ভাইপো ভাইজিদের তরফ থেকে উপকৃত হওয়া, এগুলি আপনারা পরিলক্ষিত করবেন। যে কোনো প্রকার পার্টনারশিপ, কোলাবোরেশন বা জ্যামিংয়ে আপনারা কিন্তু এ সময় আর্থিক, সামাজিক, মানসিকভাবে উপকৃত নিশ্চিতভাবে হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। বুধ 22 তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? বক্রী অবস্থাতে আপনাদের 6th হাউসে ব্যাক করবে, অর্থাৎ সূর্য যেখানে বসে আছে বুধ সেখানে চলে আসবে। এ বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে বলবো, দেখুন 22 তারিখের পর রোগঋণ শত্রু নিয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। 22শে অগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এবার দেখুন আরও একটি জিনিস, যে সূর্য 16 তারিখের আগে পর্যন্ত তো আছে আপনাদের 6th হাউসে, এখানে রাহুর দৃষ্টিও পড়ছে, তবে রাহু শনির গৃহে অবস্থান করছে, যার কারণে পজিটিভ ইম্প্যাক্ট দেবে। অবশ্যই দেখুন, যারা বিশেষ করে মামার বাড়ির সাথে সম্পর্ককে উন্নত রেখেছেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের কিন্তু একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। শুক্র আবার 25 তারিখের পর কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের 8th হাউসে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। এ বিষয়ে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের চার্টে।
এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের চার্ট ঠিক এমনটিই দেখাবে। shani আপনাদের ফার্স্ট হাউসে, রাহু সেকেন্ড হাউসে, গুরু ফোর্থ হাউসে, মঙ্গল ফিফথ হাউসে, বুধ আপনাদের সিক্সথ হাউসে, সূর্য আপনাদের সেভেন্থ হাউসে, শুক্র কেতু সংযোগ এইটথ হাউসে। shani, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি গ্রহকে নিয়ে আমি আর আলোচনা করব না, কারণ অগস্ট মাসে যে আলোচনা করেছি সেপ্টেম্বরও এই চারটি গ্রহ ওরিয়েন্টেড ব্যাপারে আপনারা সেম রেজাল্ট পেতে চলেছেন। তবে হ্যাঁ, সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে এবং আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। গুরুত্বপূর্ণ পরিবর্তন, মঙ্গল 26শে অগস্ট প্রবেশ করে গিয়েছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। এখানেই কিন্তু মঙ্গল থাকবে আগত প্রায় একটি মাসেরও বেশি মঙ্গল এখানেই থাকতে চলেছে। আর সেপ্টেম্বর মাসে তো মঙ্গল এখানেই থাকবে। তাহলে কি পরিবর্তন আমরা পরিলক্ষিত করব এখানে? দেখুন, মঙ্গলের এই যে ফিফথ হাউসে গোচর বুধের গৃহে আর বুধ বক্রী, 4 তারিখের পর কিন্তু আবার বুধ রাশি পরিবর্তন করে সূর্যের সাথে মিলিত হয়ে আবার বুধাদিত্য যোগ তৈরি করবে। তাহলে 4 সেপ্টেম্বরের পর কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন, প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, হুটহাট করে কিন্তু মেজাজ গরম হতেই পারে। মাথা গরম করে কোনো সিদ্ধান্ত যেন আপনাদের প্রেমের জীবনের ব্যাপারে নেবেন না। বিশেষ করে ব্রেকআপ বা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে আমরা বিরত থাকতে বলবো সেপ্টেম্বর অক্টোবর এই দুটি মাসই। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। সন্তান সন্ততি যদি থেকে থাকে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে, বিশেষ করে প্রথম সন্তানের দিকে। আর এ সময় আপনাদের কিন্তু মেজাজ চড়ে থাকতে পারে, অল টাইম হুটহাট করে রেগে যেতে পারেন। আর রাগ তো স্বল্প পাগলামি রূপান্তর মাত্র, বারবার বলছি আপনাদেরকে। যারা বিবাহিত শ্বশুরবাড়ির সাথে বা স্বামী স্ত্রী নিজেরা নিজেদের মধ্যে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, আর লাভভাবে মঙ্গলের আগেও দৃষ্টি ছিল অষ্টম দৃষ্টি, এখন সপ্তম দৃষ্টি। দেখুন, লাভের মাত্রায় আমি কোনো ঘাটতি কিন্তু অনুভব করছি না। আপনাদের কিন্তু অবশ্যই আর্থিক মুনাফা বাড়তে চলেছে এবং আয় ইনকামের নতুন উৎস বা স্রোত আপনাদের সামনে কিন্তু এ সময় আসবে। সময় সুযোগে সদ্ব্যবহার করবেন। আপনার থেকে বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, ইভেন টু সাম এক্সটেন্ট বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে মঙ্গলের অষ্টম দৃষ্টিগত কারণে খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে এবং নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতেই পারে। এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সেপ্টেম্বর মাসে সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার সংগঠিত হবে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, 12টি দিন আপনাদের 7th হাউসে। দেখুন, আমি তো বারবার বলছি 16 তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের কোর্ট কেস, আইনি জটিলতা, বিবাহিত জীবন, আপনাদের বিজনেস পার্টনারশিপ, এ সমস্ত বিষয়ে কিন্তু খুব একটা টেনশন নেই। তবে 16ই সেপ্টেম্বরের পর কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে এই প্রত্যেকটি বিষয়ে, যে কটি বিষয় আমি এক্ষুনি বললাম। গুরুত্বপূর্ণ আরও একটি পরিবর্তন, সূর্য 16 তারিখের পর কন্যা সংক্রান্তি ঘটিয়ে প্রবেশ করে যাবে আপনাদের 8th হাউসে, গিয়ে সেখানে কিন্তু শুক্র এবং কেতুর সাথে সংযুক্ত হবে। শুক্র আর কেতুর সাথে সংযুক্ত হলেও শুক্র কিন্তু ঠিক দুদিন পর 18 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে, ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল দেবেন। দেখুন কি হবে, 18 তারিখের পর থেকে প্রায় 13 তারিখ, ধরুন প্রায় 27-28 দিন শুক্রের কারণে ভাগ্যের ফুল মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, উচ্চশিক্ষায় যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে সেগুলি কেটে যাবে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন। এক কথায় ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে। যে কোনো প্রকার বিনিয়োগ, ইনভেস্টমেন্ট সব কিছুর জন্যই সময় অভূতপূর্ব, অতুলনীয়। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আমি তো আপনাদেরকে স্পষ্ট আকারে বলবো, 2024 সালের সবথেকে শ্রেষ্ঠ টাইম আপনাদের জন্য এই 18ই সেপ্টেম্বর থেকে শুরু করে 13ই অক্টোবর পর্যন্ত শুক্রের এই মালব্য যোগের প্রভাব আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। In terms of finance, in terms of আপনার রিলেশনশিপ, কেরিয়ার, আপনার এডুকেশন এবং আপনার ফ্যামিলি, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু শুক্র প্রভাবিত করবে এবং পজিটিভ ওয়েতে ইম্প্যাক্ট করবে, যা আপনাদেরকে মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করতে সাহায্য করাবে। তবে যেহেতু সূর্যদেব 16 তারিখের পর কেতুর সাথে মিলিত হচ্ছেন, কোথায়? আপনাদের অষ্টমভাবে, এখানে রাহুরও দৃষ্টি থাকছে, তাহলে আংশিক গ্রহণও হলো। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে 16ই সেপ্টেম্বর থেকে আপনাদের 17ই অক্টোবর পর্যন্ত এই যে একটি মাস, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, তা না হলে শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর কারণে সম্পর্কের মধ্যে ভাঙনও কিন্তু দেখা দিতে পারে। শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো প্রকার তর্ক বিতর্কে যদি জড়িয়ে পড়েন তাহলে কিন্তু পরিস্থিতি আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। এ সময় আদালত বা কোর্টের চত্বরেও কিন্তু আপনাদেরকে যেতে হতে পারে। আর এ সময় আমি আপনাদেরকে বলবো, সকল প্রকার লং ডিস্ট্যান্স জার্নি আপনারা এড়িয়ে চলুন, মেজাজকে ঠান্ডা রাখুন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো মেজাজকে ঠান্ডা রাখুন, তাহলে দেখবেন সব কিছু এক প্রকার ঠিকঠাকই থাকবে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাসের গ্রহগত গোচরের ছক।
As usual Shani, Rahu, Ketu, Guru প্রত্যেকে যে যার স্বগৃহে অবস্থান করছে। আর একটু আগেই আমি শুক্র এবং মঙ্গলকে নিয়ে আলোচনা করেছি কি ফলাফল দিতে পারে। তবে শুক্র 13 তারিখের পর কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করে যাবে। কেরিয়ারের হাউসের লর্ড হচ্ছে মঙ্গল। এবার মঙ্গলের কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই থাকবে। তবে মঙ্গল 20 তারিখের পর, 20 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু রোগঋণ শত্রুর ভাবে গোচর করে যাবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, কর্মস্থানে আপনারা মহিলাদের তরফ থেকে উপকৃত হতে পারেন, আবার মহিলাদের কারণেই কিন্তু কর্মস্থানে বদনামের ভাগিদারি হতে পারেন। খেয়াল একটু আপনাদেরকে রাখতেই হবে। তবে শুক্রের যেহেতু প্রবেশ আপনাদের কর্মস্থানে, তাহলে শুক্র oriented sector, lavish lifestyle, luxury, branded items বা ক্রিয়েটিভিটি, এই ধরনের জগতে যারা আছেন তারা অবশ্যই লাভান্বিত হতে চলেছেন। যারা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, কেরিয়ারে কিন্তু রোম্যান্স আসতে পারে, যেটি একদমই সঠিক জিনিস কিন্তু নয়। রোম্যান্সের জন্য আলাদা জায়গা হওয়া উচিত, কেরিয়ারের জন্য আলাদা জায়গা হওয়া উচিত। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো প্রকার সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে বা কর্মক্ষেত্রের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন, অথবা আপনার ব্র্যান্ড ইকুইটির মধ্যে একটা কিন্তু কালো ধাব্বা লেগে যেতে পারে। সাবধান আপনাকে থাকতেই হবে, কেউ না কেউ আপনাদেরকে বদনামের ভাগিদারি বা প্রতারিত কিন্তু করতেই পারে। তবে শুক্রের এখান থেকে কিন্তু 13 তারিখের পর, 13ই অক্টোবরের পর পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। ততদিনে কিন্তু বৃহস্পতি বক্রিয় হয়ে যাবে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, শুক্র যেহেতু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, তাহলে 13ই অক্টোবরের পর কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগ আপনাদের বেড়ে যাবে এবং এর সাথে সাথে পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা কিন্তু অনুভব করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, বৃহস্পতি 9ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বক্রি হতে চলেছে, জুপিটার রেট্রোগ্রেড হবে এবং 2025-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড মোশানেই থাকবে। তাহলে বৃহস্পতি বক্রি হলে কি হয়? আমরা জানি কোনো পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যায়, কোনো নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়। এবার বৃহস্পতি একটা সাত্ত্বিক গ্রহ, পজিটিভ প্ল্যানেট, দেবতাদের গুরুদেব, তাহলে বৃহস্পতি বক্রি হওয়া মানে পজিটিভিটি বেড়ে যাবে। কিন্তু আদতে বৃহস্পতির ক্ষেত্রে এক্সেপশনাল কেস, এমনটি কিন্তু হয় না। কি হবে তাহলে? 9ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, কর্মস্থানে আপনাদের ঘুমের ব্যাপার, বিদেশে যারা আছেন বা যারা খরচের ব্যাপারটা, এর সাথে সাথে আপনাদের শ্বশুর শাশুড়ি এবং আপনাদের লং ডিস্ট্যান্স জার্নি, ভ্রমণের ব্যাপারটা বা জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষবিদ্যা, গবেষণামূলক পড়াশুনো, এ সমস্ত ক্ষেত্রে আপনারা যে সমস্ত প্রভাব পাচ্ছিলেন, 9ই অক্টোবরের পর সম্পূর্ণ তার বিপরীত প্রভাব পাওয়া শুরু করে দেবেন। অর্থাৎ বৃহস্পতি বক্রি হলে পরিস্থিতিকে ভাইস ভার্সা করে দেয়, সম্পূর্ণ অপোজিট করে দেয়, অর্থাৎ বিপরীত পরিস্থিতি তৈরি করে দেয়। এজন্য বৃহস্পতির এই বক্রি হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বৃহস্পতি বক্রি হয়ে আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে আমরা অবশ্যই পরবর্তীতে বক্রি হওয়ার আগে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও বিস্তারিত আলোচনা সহ অবশ্যই আনবো, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন সে সময়। আরও দেখুন গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে যাবে 17 তারিখে, পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং তুলা সংক্রান্তি ঘটাবে। সূর্যের ভাগ্যস্থানে গোচরের কারণে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করতে হবে। যারা উচ্চশিক্ষায় যারা আছেন, অর্থাৎ যারা কলেজ লাইফের পরে পড়াশুনো করছেন, ইউনিভার্সিটিতে আছেন, তাদেরকে কিন্তু এ সময় খুব সচেতনতা অবলম্বন করে চলতে হবে। হয়তো আপনারা আপনাদের পছন্দসই রেজাল্ট নাও করতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই 17ই অক্টোবরের পর। আর দেখুন বৃহস্পতি যেহেতু বক্রি হচ্ছে, তাহলে সচেতনতা তো আপনাদেরকে আরও বেশি বেশি করে অবলম্বন করে চলতে হবে। বৃহস্পতি বক্রি হয়ে কিন্তু আপনাদের থার্ড হাউসের প্রভাবও কিন্তু দেবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কোনো গ্রহ কিন্তু অ্যাকচুয়ালি বক্রি হয় না, এটি অপটিক্যাল ইলিউশন মাত্র, চোখের ধোঁকা মাত্র। আবার দেখুন বুধ কিন্তু 10 তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে ভাগ্যস্থানে আবার 10 তারিখ থেকে আপনাদের ধরতে গেলে প্রায় 17 তারিখ থেকে 29 তারিখ, এই যে 12টি দিন সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার ভাগ্যস্থানে সংগঠিত হবে। তাহলে 29 তারিখ পর্যন্ত কিন্তু অবশ্যই সূর্য এবং বুধের কারণে আপনারা কিন্তু ভাগ্যের কিছুটা সাপোর্ট পাবেন। কারা পাবেন? যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ মজবুত পজিশনে আছে, শুধুমাত্র তারাই, বা বুধের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, বুধ ভালো পজিশনে আছে, সঠিক নক্ষত্রে, সঠিক ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ আছে এবং নক্ষত্রের সঠিক চরণে আছে, তারাই কিন্তু লাভান্বিত হবেন। আমরা তো প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আলোচনা করছি। এই আলোচনাটি এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। আপনার কোন করণে জন্ম, কোন যোগে জন্ম, কোন পায়া, কোন তিথি, নক্ষত্র, কোন মহাদশা, অন্তর্দশা, কোন যোনি, কোন বর্ণে জন্ম আপনার, কোন নারী আপনার এবং কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা আপনার এখন চলছে, এগুলি দেখার পরেই কিন্তু 100% ব্যক্তিগত আলোচনা করা সম্ভব। যাই হোক, এটিকে আপনারা কনসালট্যান্সি স্বরূপ ধরবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর নবগ্রহ এই যে বীজমন্ত্র, এটি জপ করার সঠিক টাইম হচ্ছে দুপুর 12টার সময় অথবা সন্ধেবেলা 6টার সময় অথবা ব্রহ্মকালীন মুহূর্ত ভোর ওই 4টে 4:30-এর দিকে, অর্থাৎ সূর্য ওঠার প্রায় 1.5 ঘন্টা আগে আপনারা যদি জপ করতে পারেন তাহলে প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। আর নবগ্রহ বীজমন্ত্র কিন্তু জুতো পরে জপ করা যায়, বিছানায় বসে বসে জপ করা যায়, আসনেই বসতে হবে, ঠাকুর ঘরেই যেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এছাড়াও শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে ব্ল্যাক কালারের ড্রেস পরুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও কিনবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।